আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমরা একটা social media post design করব। এর জন্য আমরা ফটোশপটা ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পরে আমরা ফটোশপের সাইজটা নিব আমাদের ডিজাইনের। সেটা হচ্ছে আপনি চাইলে 2000 পিক্সেল বাই 2000 পিক্সেল নিতে পারেন অথবা 1000 বাই 1000 নিতে পারেন। আমরা জানি যে আমাদের ফটোশপের যে পোস্টার ডিজাইনগুলো হয় সোশ্যাল মিডিয়ার পোস্ট, এগুলোর সাইজ স্কোয়ার অবস্থায় থাকে। তো দেখেন আমরা শুরুতে একটা আর্টবোর্ড নিয়ে নিলাম যেটাতে আমরা ডিজাইনটা করব। এরপর আমরা লেয়ার প্যানেলটা ওপেন করে আমরা এখান থেকে সলিড কালারে যাব এবং আমাদের সলিড কালারটা আমরা ব্ল্যাক রাখার ট্রাই করবো, অর্থাৎ কালো রাখবো আমরা। এরপরে আমরা ওকে করে দিচ্ছি। দেন আমাদের 2 নাম্বার যে কাজটি হবে সেটা হচ্ছে যে আমরা আরেকটা এখানে শেপ নিব। সেটার জন্য আমরা রেক্টেঙ্গেল টুলে চলে যাচ্ছি। এখান থেকে আমরা যে শেপটি ইউজ করবো এই শেপটির কালারটা আমরা ফিল কালারটা হোয়াইট করে দিব, যেহেতু আমরা চাচ্ছি যে আমাদের এখানে একটা হোয়াইট রেক্টেঙ্গেল নিতে। তো তারপর আমরা এটাকে এখানে ক্রিয়েট করব। তো ক্রিয়েট করার পূর্বে আরেকটি কথা, সেটা হচ্ছে যে আমরা কাস্টমাইজ করার জন্য এখানে এখন কাস্টমাইজ করতে পারি, অথবা আমাদের ডিজাইনের জন্য যখন যতটুকু প্রয়োজন আমরা ততটুকু কাস্টমাইজ করে রেখে দেবো। তো আমরা শুরুতে এই অবস্থায় রাখি। রাখার পর আমাদের একটু সাইজ অনুযায়ী আমরা বসিয়ে নিচ্ছি। দেন আমাদের আরেকটা রেক্টেঙ্গেল টুল নিতে হবে, নিয়ে এটাকে আমরা একটু রাউন্ড করার ট্রাই করবো। তো দেখেন এখানে আমরা একটা রেক্টেঙ্গেল টুল নিব, এই মাপে আমরা নিয়ে নিচ্ছি। হ্যাঁ, এইটুকুতে আমরা নিয়ে নিচ্ছি। এরপর আমরা এটাকে হালকা একটু রাউন্ড করে দিব। দেওয়ার পরে আমাদের এটা হবে আমাদের ইমেজের জন্য শেপ, এর কারণে আমরা এখানে আরেকটা রেক্টেঙ্গেল টুল নিলাম। এখন এর মাঝামাঝি আমরা আরেকটা ইলিপস টুল নিয়ে নিব। দেখেন এখানে আমাদের কালারটা যেহেতু সাদা, তাই আমি এখানে একটু শ্যাডো আগে দিয়ে নিচ্ছি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে যে এটার উপরে কেমন লুক দিচ্ছে। হ্যাঁ, এই যে দেখেন আমরা এই শ্যাডোটা নিচ্ছি, আর শ্যাডোর সাইজ আপনারা চাইলে দেখে নিতে পারেন। দেখেন আমি কী পর্যায়ে শ্যাডোটা রেখেছি একটু দেখাই দিচ্ছি। আপনারা এগুলোকে আমাদের ভিডিও থেকে নোট করে নিতে পারেন, তাহলে আপনারা ডিজাইন করতে বা প্র্যাকটিস করতে সুবিধা পাবেন। দেখেন আমি সবগুলো দেখাই দিলাম, দেন ওকে। আচ্ছা, এরপরে আমরা যেটা করবো সেটা হচ্ছে এখানে ইলিপস টুল নিব, অর্থাৎ আমরা একটা সার্কেল আঁকবো, বৃত্ত যেটাকে আমরা বলি। এটা এঁকে আমরা এটাকে আমাদের এই যে ইমেজের জন্য যে সার্কেল এই একটা রাউন্ড শেপটা নিলাম, এটার উপরে এটা বসাই দিব। বসাই দেওয়ার পূর্বে আরেকটি কথা, সেটা হচ্ছে যেহেতু এটা সাদার সঙ্গে সাদা, এটা দেখেন বসাইলে পরে এটা ম্যাচ করে যাবে এর সঙ্গে। এই যে দেখেন, তো এটা যেহেতু ম্যাচ করতেছে, এটা তো আমরা রাইট বাটন ক্লিক করে অথবা এই শ্যাডোটাকে আমরা ডুপ্লিকেট করে এখানে একটা শ্যাডো দিয়ে দিতে পারি, অথবা আগে শুরুতে আমরা একটা কালার নিই, যেমন একটা কালার নিয়ে আগে এটাকে ডিজাইন করি, বা এই কালারটা আমরা রেখে দেবো, ঠিক আছে। ইয়েলো কালারটা আমরা নিচ্ছি বা হলুদ কালার, এটা আমরা দেন ওকে করি। দেখেন এই যে আমাদের ইলিপস টুলটা এই জায়গাতে আছে বা রেক্টেঙ্গেলটার উপরে। এরপরে আমরা এই দুটাকে আমরা অ্যালাইন করে নেব শুরুতে। তো অ্যালাইন করে নিচ্ছি, নেওয়ার পর আমরা এখানে শ্যাডোটা ইউজ করবো, ঠিক আছে। অ্যালাইন করলাম, করার পরে আমরা যদি এইটার শ্যাডোটা আমাদের ইলিপস টুলে ইউজ করতে চাই, এটাকে আমরা আগে একটু বসাই নিই জায়গা মতো। দেন এটার শ্যাডোটা যদি আমরা এখানে ইউজ করতে চাই, দেখেন অল্টার বাটন চেপে ধরে জাস্ট আমরা এটাকে একটু ড্র্যাগ করে উপরে এটা দিয়ে দিব। ওহো, আমাদের এই শ্যাডোটা একদম মুভ হয়ে গেছে। দেখেন অল্টার বাটন চেপে ধরে আবার এটাকে নিচে একটু দিয়ে দিচ্ছি, নিচেরটাতে। এই যে রেক্টেঙ্গলে নিয়ে নিল এবং আমাদের ইলিপস টুলেও নিয়ে নিচ্ছে। আচ্ছা, এখন যেটা আমরা করবো সেটা হচ্ছে আমাদের ইমেজটা, কাঙ্ক্ষিত ইমেজটা আমরা নিয়ে আসবো, যেটা আমরা ডিজাইনের ক্ষেত্রে এখানে সাবজেক্ট হিসেবে ইউজ করতে চাচ্ছি। তো সেই ইমেজটা এনে আমরা এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে এবং এটাকে জায়গা মতো প্লেস করতে হবে। তো আমার যেখানে আছে যে ফোল্ডারটা আমি সেটা ওপেন করে নিয়ে জাস্ট এখানে প্লেস করে দিচ্ছি। এই যে এই ইমেজটা আমাদের আজকে ডিজাইনে আমি ইউজ করব, এর কারণে আমি এটাকে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমরা শুরুতে এখান থেকে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নিচ্ছি, যেন ইমেজটাকে ছোটো বড় করলে কোনোভাবে যেন রেশিওটা নষ্ট না হয়ে যায়, অর্থাৎ ফেটে যেন না যায়। তো এটাকে আমরা শুরুতে দেখেন এখানে ইলাস্ট্রেটরের সঙ্গে ক্লিপিং মার্কস করে দিচ্ছি, অথবা এটা না করলেও চলবে, জাস্ট আমি এখানে করে নিলাম একটু বোঝার সুবিধার্থে। আমরা এটার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করব, তারপর এটা ফুলটা মিলে আমরা এটাকে রাখবো। জাস্ট এটা দেখেন একটু এখানে আমি কী কাজ করি। এখানে এটা আপনারা না করলেও চলবে, শুরুতে আপনারা ব্যাকগ্রাউন্ডটাকেও রিমুভ করে নিতে পারেন। আমি যেহেতু এখানে ক্লিপিং মার্কস করে দিয়েছি তাই আমি রেখেই দিচ্ছি, সমস্যা নেই। আচ্ছা, এখন আমি যেটা করব সেটা হচ্ছে যে আমরা টিক মার্ক দিয়ে নিচ্ছি, ওকে করি শুরুতে। তারপরে এটা এই লেয়ারটাকে আমরা ধরে নিব, নেওয়ার পরে আমরা এখান থেকে আমাদের কুইক সিলেকশন টুল সিলেক্ট রেখে এখানে সিলেক্ট সাবজেক্টে ক্লিক করে দিচ্ছি, তাহলে আমাদের ইমেজটা সাবজেক্টটা সিলেক্ট হয়ে যাবে। দেন আমরা এখান থেকে অ্যাড লেয়ার মাস্কে ক্লিক করবো একটা। হ্যাঁ, এই দেখেন আমাদের ইমেজটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তো আমি শুরুতে এখানে একটু আর একটু কাজ করে নিচ্ছি, জাস্ট এটা একটা ক্লিকের কাজ, এটা না করলেও হবে, আপনারা জাস্ট চাইলে করতে পারেন। এটা আমি ওকে করে দিলাম, দেন ওকে। এখন এটাকে আমরা আমাদের এই রাউন্ড যে শেপটা আমরা নিচ্ছি এই শেপটার সঙ্গে আমরা এটাকে ইয়ে করে দিব, ক্লিপিং মার্কস করে দিব। যেহেতু আমরা চাচ্ছি ইমেজটা এভাবে থাকবে, তো আমরা রাউন্ড শেপটার সঙ্গে ক্লিপিং মার্কস করে দিব। তো এর জন্য আমরা ইলিপস টুলটাকেও রাউন্ড শেপের সঙ্গে ক্লিপিং মার্কস করে নিচ্ছি এবং ইমেজটাকেও দেখেন এটা কেমন একটা লুক দেয়। এই যে এই লুকের জন্য আমরা এতক্ষণ ধরে কাজ করতেছিলাম। তো এটা আপনারা চাইলে এমনি শুরুতেই করতে পারতেন, জাস্ট ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিয়ে রাউন্ড শেপের সঙ্গে ক্লিপিং মার্কস করলেও হবে। তারপর আপনারা ইলিপস টুল একটা এঁকে মাথার পিছনে দিয়ে দেবেন। আচ্ছা ঠিক আছে, এটা আমাদের হয়ে গেল। এরপরে আমরা এখন যেটা করবো, আমাদের টেক্সটগুলো অ্যাড করতে হবে। তো এই টেক্সটগুলো অ্যাড করতে আমরা সকলেই জানি, এর কারণে আমি এখানে একটু ফাস্ট করে দেবো, কারণ এই লেখাগুলো তো এই যে আপনি জাস্ট টেক্সট টুলে ক্লিক করবেন এবং লেখার আপনি কি ফন্ট দিতে চাচ্ছেন সেই ফন্টটা নেবেন এবং আপনার সাইজ অনুযায়ী আপনি এখানে লিখে নেবেন। তো আমি এখানে যেটা লিখবো সেটাও আপনারা চাইলে কপি করতে পারেন। তো আমি এখানে আমাদের একটা ফন্ট ইউজ করতেছি, এই ফন্টটা আমরা ইউজ করার পরে আমরা এখানে কাস্টমাইজ সাইজ নিয়ে আমাদের এটা একটু ফাস্ট করে দিচ্ছি। হ্যাঁ, আপনারা এটা একটু সঙ্গে থাকেন, এটা লিখে নেন। আচ্ছা দেখেন আমাদের এইটুকু লেখা শেষ। এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা এখানে আওয়ার সার্ভিস নামের একটা বাটন ক্রিয়েট করবো। এর জন্য আমি রেক্টেঙ্গেল টুল নিলাম, নেওয়ার পরে এখান থেকে একটা শেপ ক্রিয়েট করব। আর এই শেপটা আমরা রাউন্ড করবো না, এটা এরকম আমাদের রেক্টেঙ্গেল টুল যেরকম হুবহু ওইরকমই রাখবো এবং এখানে আমাদের সেই শ্যাডোটা ইউজ করবো যে শ্যাডোটা আমরা একটু পূর্বে ইউজ করেছিলাম। এখান থেকে জাস্ট অল্টার বাটন চেপে ধরে এইটা টেনে নিয়ে আমাদের ওই লেয়ারটার উপরে ছেড়ে দিলেই চলবে। হ্যাঁ, শ্যাডোটা এখানে নিয়ে নেবে। তো দেখেন আমি দিচ্ছি এই যে এইভাবে, এই দেখেন আমাদের শ্যাডোটা নিয়ে নিছে। এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে যে আমাদের এই রেক্টেঙ্গেল টুলটার উপরে আমরা এখানে জাস্ট লিখবো আওয়ার সার্ভিস, আর বিস্তারিত আমাদের সার্ভিস সম্পর্কে যা থাকবে সেটা আমি এখানে লিখে নিচ্ছি। এটা একটু ফাস্ট করে দিচ্ছি, আপনারা লিখতে পারবেন আশা করছি।
আচ্ছা, আমাদের লেখাটা শেষ মোটামুটি। দেখেন আমরা একটু রুলার টেনে নিচ্ছি এখন। এখানে আমরা একটা social media আইকনগুলো ইউজ করার ট্রাই করবো, এর কারণে আমরা রুলার টেনে নিয়ে আগে আমাদের সব লেখা এবং ডিজাইনটাকে আমরা অ্যালাইন করে নিচ্ছি। এটাকে অ্যালাইন করা খুবই সহজ, আপনারা এভাবে অ্যালাইন করতে পারবেন। দেন আমি এখান থেকে লিখতেছি লগো হেয়ার, মানে এখানে একটা তো লগো থাকবে, এর কারণে আমি এখানে একটা মার্ক করে দিচ্ছি যে এখানে লগো রাখতে পারেন, অথবা কোম্পানির লগো যেটা লিখেন আপনি, না এখানে জাস্ট লগো হেয়ার লিখে দিলে ভালো দেখাবে। আচ্ছা দিলাম। এরপরে আমরা এখানে এই ডিজাইনার বা ক্লায়েন্টের নাম বা অর্থাৎ মেন সাবজেক্ট যেই মানুষটাকে আমরা নিয়েছি এনার নাম দিচ্ছি এবং এনার পদবিটা আমরা এখানে অ্যাড করবো। ওনার পদবিটা আমরা কি অ্যাড করবো, রিয়েল এস্টেট। যেহেতু আমরা এখানে একটা অ্যাডের জন্যই ডিজাইন করতেছি মোটামুটি, এখানে দেখেন অর্গানিক প্রমোশন এবং পেইড প্রমোশন নিয়ে আমি কাজ করতে চাচ্ছি, এর কারণে আমি এখানে দিব রিয়েল এস্টেট এজেন্ট, এরকম একটা কিছু লিখতে পারেন, অথবা আপনারা অ্যাড এক্সপার্টও লিখতে পারেন, আপনাদের ইচ্ছা। তো আমি এখানে জাস্ট লিখতেছি রিয়েল এস্টেট এজেন্ট। এটা আপনারা চাইলে কপি করতে পারেন, অথবা এই তো বললাম যে আপনারা চাইলে এখানে অ্যাড এক্সপার্টও লিখতে পারেন। তো এটা আমি জাস্ট লিখে দিচ্ছি। দেওয়ার পরে আমরা যেটা করবো সেটা হচ্ছে যে এটাকে অ্যালাইন করে নিয়ে বা এটা মিডিলে নিয়ে আমরা আমাদের নামটাকে একটু ইয়েলো করার ট্রাই করবো, দেখবো এটা কেমন দেখায়, ঠিক আছে। যেহেতু আমরা টাইটেলটা কালো রাখতেছি আর নামটা যদি ইয়েলো রাখি তাহলে হয়তো আমাদের ডিজাইনটার সঙ্গে সুন্দর দেখাবে। দেখি আমি একটু ডবল ক্লিক করি, দেন এখান থেকে কালারটা পিক করে দিচ্ছি ইয়েলো। আচ্ছা হ্যাঁ, এই কালারটা ভালো লাগতেছে, এটাকে আমি ওকে করে দিব। এখন আমাদের কাজ হচ্ছে আমরা এখানে সোশ্যাল মিডিয়ার আইকনটা নিয়ে আসবো আমাদের গ্যালারি থেকে, যেখানে আপনাদের থাকবে সেখান থেকে জাস্ট নিয়ে আসবেন। আর এগুলো যদি ডাউনলোড করতে না পারেন তাহলে বলে দিচ্ছি আপনারা flaticon.com নামে গুগলে একটা সাইট আছে, ওইটাতে গিয়ে জাস্ট আপনারা আপনাদের যে কোনো আইকনের প্রয়োজন হলে আপনারা প্রয়োজনে ডিলিট করে ছবি সেভ করে নিতে পারেন। যেমন আমরা এই যে পেইড প্রমোশন এবং অর্গানিক প্রমোশনের দুইটা লোগো নিয়েছি, এই দুইটা কিন্তু ওই সাইট থেকেই নেওয়া। আচ্ছা, এরপর আমাদের যেটা কাজ হবে সেটা হচ্ছে যে আমরা একটা ব্যাকগ্রাউন্ড এখানে দেওয়ার ট্রাই করবো, ইনডোর ব্যাকগ্রাউন্ড। এই কালোটার সঙ্গে যদি আমরা ম্যাচ করাইতে পারি তাহলে সুন্দর দেখাবে। দেখি আমরা একটু দিয়ে দিই, আচ্ছা, এটা দেওয়ার পরে অপাসিটিটাকে একটু আপনারা ডাউন করে দিবেন বা জুম ইন জুম আউট করে দেখবেন। এটা আমাদের কাজ শেষ। এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে যে আমাদের এই ইমেজটাকে আমি শুরুতেই যেটা করি সেটা হচ্ছে আমরা একটা পিএইচডি ফাইল সেভ করি, দেন আমরা পিজিএফ ফাইল বা জেপিজি ফাইল এটা আমরা সেভ করে নিই। তো আমরা এটার আগে একটা পিএইচডি ফাইল সেভ করবো। এটাকে আমি একটু জুম আউট করে দেখলাম কেমন দেখায়। তো এখান থেকে আমি পিএইচডি ফাইলটা সেভ করবো, যেখানে সেভ করার ইচ্ছা সেখানে জাস্ট আমি নিয়ে গিয়ে নামটাকে আমি কাস্টমাইজ করে নিয়ে সেভ করে দিচ্ছি। আপনারা আপনাদের ফাইলটাকে এভাবে গ্যালারিতে সেভ করে নেবেন। পরে যদি আপনাদের কোনোভাবে আপনার ক্লায়েন্ট বলে যে এটাকে একটু কাস্টমাইজ করতে হবে, তাহলে আপনি এই পিএইচডি ফাইলটা ওপেন করে এখানে কাস্টমাইজ করতে পারবেন। আচ্ছা, এটা আমরা সেভ করে নিলাম। এরপরে আমরা এখন জেপিইজি ফাইলটাকে সেভ করব। দেখেন এটা সেভ হচ্ছে, এখনও সেভ হয়নি, হ্যাঁ সেভ হয়ে গেছে। এখন আমরা জেপিইজি ফাইলটাকে সেভ করবো, দেন আমরা ওপেন করে দেখবো যে আমাদের ডিজাইনটা কেমন হলো। তারপরে ইনশাল্লাহ আমরা আমাদের ক্লাসটা শেষ করবো এখানে। তো আমরা আগে একটা জেপিজি ফাইল সেভ করি। হ্যাঁ, এই ফাইলটা সেভ করে নিলাম। এখন চলেন আমরা এটাকে গ্যালারি থেকে ওপেন করবো। ওপেন করে দেখবো আমাদের ডিজাইনটা কেমন হয়েছে। তো এইটা হচ্ছে আমাদের ডিজাইন। এটাকে একটু আমি ফুল ডিসপ্লে করি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আপনারা চাইলে এরকম ডিজাইন করতে পারেন। দেখা হচ্ছে আগামী ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।